পথ চলতে গিয়ে ক্ষণিকের বিশ্রামস্থল রাস্তার ধারের এ বাড়ি তোমায় চিঠি লিখতে সাহায্য করছে বাড়ি থেকে আসার পর এই প্রথম তোমায় লিখার সুযোগ পেলাম এর পূর্বে ইচ্ছে থাকা সত্ত্বেও কাগজ কলম মন ও সময় একীভূত করতে পারিনি টিনের চালাঘরে বসে আছি বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে ঘুট ঘটে অন্ধকার সর্বত্র প্রকৃতির একটা চাপা আত্মনাদ শোনা যাচ্ছে টিনের উপর বৃষ্টি পড়ার শব্দে শব্দে মাগু আজ মনে পড়ছে বিদায় বেলায় তোমার হাসি মুখ সাদা ধবধবে শাড়িটায় বেশ মানিয়েছিল তোমায় বর্ষার সকাল আকাশে খণ্ড খণ্ড সাদা মেঘের ভেলা ভাসছিল মেঘের ফাঁকে সেদিনকার পূর্ব সূর্যটা বেশ লাল মনে হয়েছিল সেদিন কি মনে হয়েছিল জানো মা অসংখ্য রক্তবীজের লাল উত্তপ্ত রক্তে ছেয়ে গেছে সূর্যটা ওর এক একটা কিরণ ছটা পৃথিবীতে জন্ম দিয়েছে এক একটি বাঙালি অগ্নিপথে বলিয়ান স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত মাগু তোমার কোলে জন্মে আমি গর্বিত শহীদের রক্ত রাঙা পথে তোমার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলেকে তুমি এগিয়ে দিয়েছ ক্ষণিকের জন্য তোমার বুক কাঁপেনি স্নেহের বন্ধন দেশমাতৃকার ডাককে উপেক্ষা করতে পারি বরং তুমি আমাকে মুক্তিবাহিনীতে যোগদানের জন্য প্রেরণা দিয়েছ দেশকে ভালোবাসতে শিখিয়েছ মা তুমি শুনে খুশি হবে তোমারই মতো অসংখ্য জননী তাঁদের স্নেহ ভালোবাসার সম্পদ পুত্র সন্তান স্বামী আত্মীয় ঘর বাড়ি সর্বস্ব হারিয়ে শোকে মুচ্ছমান হয়নি বরং ইস্পাত কঠিন মনোবল নিয়ে আজ অগ্নিশপথে বলি আন বাংলার প্রতিটি জননী কি তাদের ছেলেকে দেশের তরে দান করতে পারে না পারে না এদেশের দেশের জন্য মা বোনেরা ছেলে ও ভাইদের পাশে এসে দাঁড়াতে মা তুমি তো একদিন বলেছিলে সেদিন বেশি দূরে নয় যেদিন এদেশের মায়ের কোলের শিশুরা মা বাবার কাছে বিস্কুট চকলেট চাইবে না যেন চাইবে আশায় সেদিনের পথ চেয়ে আছে দেশের প্রতিটি সন্তান যেদিন বাংলার স্বাধীনতা সূর্যে প্রতিফলিত হবে অধিকার বঞ্জিত শোচিত নিপীড়িত ভুভুক্ষ সাড়ে সাত কোটি জাগ্রত বাঙালির আশা আকাঙ্ক্ষা যে মনোবল নিয়ে প্রথম তোমাক থেকে বিদায় নিয়েছিলাম তাজ শতগুণে বেড়ে গেছে মা রক্তের প্রবাহে আহ খুনের নেশা টক ফুটছে এ শুধু আমার নয় প্রতিটি বাঙালি পাঞ্জাবি হানাদার লাল কুত্তাদের দখলে খুনের নেশায় মাতোয়ারা হয়ে ওঠে তাই তো বাংলার প্রতিটি আনাচে কানাচে এক মহাশক্তি ও দুর্যয় শপথে বলিয়ান মুক্তিবাহিনীর বাহিনীর তৎপরতা অনেক বেড়ে গেছে তোমাদের এই অবুজ শিশুগুলি আজ হানাদার বাহিনীকে চরম আঘাত আনছে পান করছে হানাদার পশুশক্তির রক্ত ওরা মানুষ হত্যা করে আমরা পশু ওদের হত্যা করছি এই তো সেদিন বাংলাদেশের ময়মনসিংহ জেলায় সদর দক্ষিণ মহকুমার কোনো এক মুক্ত এলাকায় ভালুকাতে থানা প্রবেশ করতে গিয়ে হানাদার বাহিনী মুক্তিবাহিনীর বীরযোদ্ধাদের হাতে চরম মার খেয়েছে মা তোমার ছোট্ট ছেলে বিপ্লবের হাতে লেগে আছে বেশ কয়টা পশুর রক্ত এমনি করে বাংলার প্রতিটি আনাচে কানাচে মার খাচ্ছে ওরা মাত্র শুরু যুদ্ধনীতি ওদের নেই তাই বাংলার নিরীহ অস্ত্রহীন কৃষক শ্রমিক ছাত্র শিক্ষক বৃদ্ধ শিশু ও নারীর উপর হত্যাকাণ্ডের মই চালাচ্ছে এ হত্যাকাণ্ড ভিয়েতনামের একাধিক মাইলারের হত্যাকাণ্ডকেও ছাড়িয়ে গেছে ওরা পশু পশুত্বের কাহিনী শুনবে মা তবে শোনো শত্রু কবলিত কোনো এক এলাকায় আমরা এক ধর্ষিতা বোনকে দেখেছিলাম নিজের চোখে ডেকেছিলাম বোনকে সাড়া দেয়নি সে মৃত সম্পূর্ণ বিবস্ত্র দেহে পাশবিক অত্যাচারের চিহ্ন শরীরের প্রতিটি ভাজে ভাজে বাংলার শিশু ছিল তার গর্ভে কিন্তু তবু পাঞ্জাবি পশুর হায় না কাম দৃষ্টি থেকে সে রেহাই পায়নি সে মরেছে কিন্তু একটা পশুকেও হত্যা করেছে স্তব্ধ কঠিন হয়েছিলাম আজ বোনের তাজা রক্তকে সামনে রেখে পথ চলছি আমরা অসংখ্য মাগ বাংলাদেশে হানাদার বাহিনীর এমন অত্যাচারের কাহিনী শুনে ও দেখে কি কোনো জননী তার ছেলে প্রতিশোধের দীক্ষা না দিয়ে স্নেহের বন্ধনে নিজের কাছে আটকে রাখতে পারে পারে না প্রতিটি জননী আজ তার ছেলেকে দেবে মুক্তি বাহিনীতে যাতে রক্তের প্রতিশোধ নারী নির্যাতনের প্রতিশোধ শুধু রক্তেই নেওয়া যায় মা আমার ছোট ভাই তিতু ও বোন প্রীতিকে আমার কাছে পাঠিয়ে দাও পারবে না আমাদের তিন ভাই বোনকে ছেড়ে একা থাকতে মা মাগুর দুটি পায়ে পড়ি মা তোমার ছেলে ও মেয়েকে দেশ ও জাতির ক্রান্তি লগ্নে ঘরে আটকে রেখো না ছেড়ে দাও স্বাধীনতার উত্তপ্ত রক্ত পথে আমর হবে গাজী হয়ে তোমারই কোলে ফিরে আসবে মা বাগো জই আমরা রেখো ইতি তোমারই বিপ্লব